করিমগঞ্জ শহরেও রঙালি বিহুর আমেজ। বাঙালি প্রধান বরাক উপত্যকার মানুষ বাংলা নববর্ষ যেভাবে উদযাপন করে, ঠিক তেমনই অসমিয়া সংস্কৃতির বিহু উৎসবের আনন্দে গা ভাসিয়ে দিতে জানে। বদরপুর অঞ্চলের আদরকোনা নামের একটি গ্রাম রয়েছে, যেখানে বেশিরভাগ মানুষ অসমিয়া। প্রতি বছর এখানে ঘটা করে রঙালি বিহু উদযাপন হয়। করিমগঞ্জ শহরে রয়েছে শ্রীমন্ত শঙ্করদেব নামঘর। আজ বিহুর দ্বিতীয় দিনে দেখা গেল আদরকোনার একদল যুবক যুবতী বেশ সুন্দর করে বিহু নৃত্য পরিবেশন করেছেন। ঠিক কবে থেকে তারা এমন করে নিজেদের সংস্কৃতি পরম্পরা ধরে রেখে আসছেন, সবই জানালেন দুজন মহিলা। এ নিয়ে দেখুন নববার্তা টুডের প্রতিনিধি সুস্মিতা দাসের এক প্রতিবেদন। Bureau report, Nababarta today.
নমস্কাৰ, আপোনাৰ জৰিয়তে আমি নৱবৰ্ষৰ শুভেচ্ছা জ্ঞাপন কৰিলোঁ। আৰু আমি এতিয়া আমি শ্ৰীমন্ত শংকৰদেৱৰ কৰিমগঞ্জৰ এটা আমাৰ নামঘৰ আছে, যেতিয়া যিহেতু আমি অসমীয়া এটা বিহু দল আৰম্ভ কৰিলোঁ, সেইকাৰণে আমি কণ কণ ল'ৰা ছোৱালীখিনিক যে বিহু ইয়াত বৰাক ভেলীত নাই, আমি সেইটো শিকাবৰ কাৰণে আয়োজন কৰিলোঁ। আৰু আমি ঘৰে ঘৰে প্ৰথম বিহু বহাগ বিহুৰ দিনাৰ পৰা আশীৰ্বাদ দিবলৈ আৰম্ভ কৰিলোঁ। এয়ে কৈ প্ৰত্যেকবাৰে কৰোঁ আমি এখনে।
আপনারা প্রত্যেকবার এখানে করেন ফায়ার ব্রিগেডে?
এয়াই কৈ আমাৰ ধন্যবাদ। অতিকৈ চেনেহৰ মুগাৰে মুহুৰা, ঐ তাতোতকৈ চেনেহৰ মাকো, তাতোতকৈ চেনেহৰ বহাগৰ বিহু ঐ, ঐ নানাচি কেনে কৈ থাকো। ধন্যবাদ।
আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
আমরা এখানে করিমগঞ্জে।
করিমগঞ্জেরই। করিমগঞ্জ কোন জায়গার আপনারা?
করিমগঞ্জে আমরা এখানে ভাড়া থাকি আর কি।
অরিজিনাল ঘর আদরকোনা।
আদরকোনা থেকে। এখানে হঠাৎ করে কেন এরকম নৃত্য হচ্ছে, কিসের জন্য?
হঠাৎ করে না, আসলে এটা আমার একটা মানে কৃষ্টি সংস্কৃতি আর কি।
কি আজকে?
কৃষ্টি সংস্কৃতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমরা নববর্ষ বহাগ বিহু, হ্যাঁ, প্রত্যেক বছরে করি।
আপনারা প্রত্যেক বছর এখানে করেন নাই?
প্রত্যেক বছরে আমরা কৰা এটা নিয়ম আৰু।
আর এই আপনারা সবাই একটা গ্রুপ পুরো। আচ্ছা, এই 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 মানে এই ব্যাপারটা একটু যদি খুলে বলুন আমাদেরকে, কিসের জন্য এরকম করা হয়, আপনারা কত বছর ধরে করছেন?
আছামিজে কয়।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
প্ৰথমে আপোনাৰ চেনেলৰ জৰিয়তে আমাৰ নতুন বছৰৰ শুভেচ্ছা জনাইছোঁ সকলো ৰাইজলৈ, সকলো ৰাইজলৈ নতুন বছৰৰ শুভেচ্ছা। হে প্ৰথম দিনা মানুহৰ বিহু, বহাগৰ এক তাৰিখ মানুহৰ বিহু। এই দিনাৰ পৰা কি কৰা হয়, ঘৰে ঘৰে গৈ হুঁচৰি গোৱা হয়। ঘৰে ঘৰে হুঁচৰি গৈ গৃহস্থক আশীৰ্বাদ দিয়ে আৰু গৃহস্থই আশীৰ্বাদ লয়। সৰুৱে ডাঙৰক সেৱা কৰিব লাগে।
আপনার নামটা?
মোৰ নাম প্ৰণতি দত্ত চুতীয়া।